আজকে সারাদিন আমরা দেখেছি যে বিভিন্ন নিউজ চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা যেটা সেমিনার হলে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটাকে নিয়ে কিন্তু তার কালার নিয়ে একটা চিহ্ন কিন্তু উঠেছে কোথাও কোথাও বলা হয়েছে সেটা হয়তো নীল কোথাও বলা হয়েছে সেটা হয়তো সবুজ আমি এটা আপনাদের ক্ল্যারিফাই করে দিতে চাই যে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটা কিন্তু নীল ছিল আপনারা জানেন যে পুলিশের যখন যে কোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব আমাদের কিন্তু বারোটা পঁচিশে ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি শুরু হয়েছে এটা কিন্তু ধাপে ধাপে হয়েছে যখন ইনকোয়েস্ট হয়েছে তখন হয়েছে যখন ফরেনসিক টিম এসেছে তখন হয়েছে তারপর যখন সিজার হয়েছে তখনও কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি হয়েছে এবং এই তিনটেতেই কিন্তু চাদরের রং নীল ছিল এবং যখন ইনকোয়েস্ট হয়েছে আপনারা জানেন ইনকোয়েস্টের সময় উইটনেস থাকে সেখানে ডাক্তার বাবুরাও ছিলেন ওনাদের সামনেই কিন্তু পুরো ইনকোয়েস্টের পর্বটা হয়েছে চাদরটা কিন্তু নীল ছিল এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে যখন কেসটা পরে সিবিআইয়ের কাছে চলে যায় তখনও কিন্তু আমাদের যে কেস ডাড়ি যার মধ্যে সব ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যেগুলো অ্যাটাচ করে আমাদের দিতে হয় তার মধ্যেই কিন্তু সেম কালার আছে এটা আপনাদের প্রথমে আমি একটু ক্লারিফাই করে দিলাম দ্বিতীয়ত আজকে আমরা আবারও দেখেছি যে কয়েকটা অডিও ক্লিপ খুব ভাইরাল হয়েছে নীল নীল চাদর আমি তো লাল সবুজ বলিনি চাদরের একটাই রঙ যেটা আমাদের ডেটা রেকর্ডে আছে আর যেটা বললাম দফায় দফায় আছে এটা কিন্তু নীলই আছে অন্য কোন কালারের কিন্তু আমাদের কাছে কোনো এভিডেন্স নেই বর্তমানে কেস ডায়েরি তো সিবিআইয়ের কাছে আছে অ্যাম শিওর আপনারা চাইলে ওখান থেকে আপনারা ক্লারিফাই করে নিতে পারেন হ্যাঁ সিজনের টাইমটা তো আমরা আগে নিশ্চয়ই জয়েন্ট সিফি ক্রাইম জানিয়ে দিয়েছিলাম হ্যাঁ এটা তো দেখুন জয়েন্ট সিফি ক্রাইম স্যার নিশ্চয়ই আগে প্রেস প্রিফগুলোতে বলে দিয়েছিলেন ওটা আমি আলাদা করে এখন রিপিট করছি না আজকের আমার যেই বক্তব্য সেটা হচ্ছে চাদরের রঙ নিয়ে আমি আবারও বলে দিচ্ছি আমাদের যা ডেটা আছে যা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ইনকোয়েস্ট

আমরা নীল চাদর পেয়েছি আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ডিউরিং ইনকোয়েস্ট এবং ডিউরিং ফরেন্সিক অ্যান্ড ডিউরিং সিজার একটাই কিন্তু কালার ছিল সেটা হচ্ছে গিয়ে চাদরের রং কিন্তু নীল অন্য কোনো কালারের উল্লেখ কিন্তু আমাদের রেকর্ডসের নেই কোনো এভিডেন্সের নেই